এ দুনিয়াটা বড়ই স্বার্থপর। আসলে বলাটা ভুল হলো, দুনিয়াটা স্বার্থপর না, ঠিক দুনিয়ার মানুষগুলোই বেশি স্বার্থপর। আপনি মানুষকে যতই উপকার করেন না কেন আর মানুষের তরে নিজেকে যতই উৎসর্গ করে দেন না কেন, একটা না হোক একটা সময় তারা ঠিকই এই স্বার্থের ধোঁকা আপনাকে দিয়ে দেবেই। প্রতিদানে তারা আপনাকে ধোঁকা, প্রতারণা, অপমান, বঞ্চনা এসবই দেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়া এবং আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে অতি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেই কথাগুলো অবশ্যই আপনার আমার সকলের জীবনের সাথে সম্পৃক্ত এবং জীবনের কোনো না কোনো ক্ষেত্রে এই কথাগুলো অবশ্যই কাজে আসতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কথা শুরু করার আগে সবার প্রতি একটা অনুরোধ রাখি, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করে দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা চেপে দিয়ে রাখবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আগে থেকে আমার পেজটাকে লাইক ফলো করে দিয়ে রেখেছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রেখেছেন, তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ। তো ভিউয়ার্স, যে কথাটা বলছিলাম, এ দুনিয়ার মানুষগুলো সত্যিই বড়ই স্বার্থপর। সে মানুষগুলো হোক না কেন আপনার পরিবারের, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধব কিংবা যে কেউ হতে পারে। এ দুনিয়ার বুকে যে মানুষগুলো সবাইকে ধোকা দিয়ে চলে, সবার সঙ্গে বেইমানি করে চলে, সবার হক মেরে চলে, তারাই মনে হয় সবসময় ভালো থাকে। তাদেরকে কেউ কিছু বলে না, কিংবা তাদেরকে কেউ কোনো দোষ দেয় না, কিংবা তাদের প্রতি কারো কোনো অভিযোগ থাকে না। আর যে মানুষগুলো সবসময় মানুষের উপকারে নিজেকে নিয়োজিত রাখে, সবসময় মানুষের ভালো চিন্তা করে, নিজের ক্ষতি করে হলেও কিংবা নিজের অনেক লস করে হলেও সবসময় অন্য মানুষের ভালোর জন্য চিন্তা করে, আসলে সেই মানুষগুলাই সবসময় মানুষের ধোকায় পড়ে এবং মানুষের বঞ্চনার শিকার হয়। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি মানুষের উপকারে নিজেকে নিয়োজিত করে দেখেন একবার, দেখবেন যে আমার কথাগুলো একশো পার্সেন্ট মিলে গেছে। আপনি যে কোনো একজন মানুষকে যদি উপকার করতে যান, তাহলে মানুষটা তো উপকারের সেই প্রতিদানটা দিবেই না, এমনকি ন্যূনতম কৃতজ্ঞতা বোধ বলতেও থাকে না মানুষের। অর্থাৎ আপনি উপকার করে ফিরে আসার পরেও অন্য কেউ যদি তাকে গিয়ে আরেকটু বেশি উপকার করে ফেলে, তাহলে আপনার উপকারের সাথে ওই মানুষটার উপকারের কম্পেয়ার করে সবসময়। এটাই হলো মানুষের বৈশিষ্ট্য। এবং কম্পেয়ার করার পরে আবার কমেন্টস করে এভাবে যে আমার আগের চেয়ে এই উপকারটা বেশি ভালো ছিল, আগেরটা অযথাই খালি আসছে, কাজের কাজ কিছুই হলো না, অযথা খালি লোক দেখানোর জন্য আসছে। যাই হোক, সব মানুষই এমন না, অল্প কিছু মানুষ আছে যাদের মধ্যে ন্যূনতম কৃতজ্ঞতা বোধ কাজ করে।
কিন্তু ম্যাক্সিমামের ভিতরেই ন্যূনতম কৃতজ্ঞতা বোধ বলতে কিচ্ছু থাকে না। আমার জীবনে এরকম অনেক তিক্ত অভিজ্ঞতা রয়েছে, এই কারণে আপনাদের সঙ্গে এই জিনিসগুলো শেয়ার করছি। কারণ আপনারাও হয়তো বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিয়োজিত আছেন, বিভিন্ন মানুষের বিপদ আপদ দেখলে ছুটে যান এবং কিছু না কিছু উপকার করার চেষ্টা করেন। তো আপনাদের জীবনেও হয়তো অভিজ্ঞতার কমতি নেই। আপনারাও এ ধরনের অনেক কাজে সম্পৃক্ত থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করেছেন। তো আমার চেয়ে আপনাদের অনেক অভিজ্ঞতা বেশি থাকতেও পারে। আবার এমনও কিছু মানুষ আছেন যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের এ ধরনের এক্সপেরিয়েন্স খুবই কম থাকতে পারে কিংবা নাও থাকতে পারে। তো আমি মূলত আমার মনের কষ্ট থেকেই এ কথাটা বলতে চাচ্ছি, আমরা যারা মানুষের বিপদ আপদের কথা শুনে ঘরে বসে থাকতে পারি না, সঙ্গে সঙ্গে ছুটে চলে যাই এবং কিছু না কিছু উপকার করার চেষ্টা করি এবং উপকার করে কখনো প্রতিদান চায় না। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ এবং ভালোবাসাটুকু দিলেই আমরা অনেক খুশি থাকি। তো এইটা যখন আমরা পাই না, আসলে তখন আমাদের মনের কষ্টটা বেড়ে যায়, আর কষ্টটা বেড়ে দ্বিগুণ হয় ঠিক তখনই। কৃতজ্ঞতা বোধ তো নেই, পাশাপাশি অপমান এবং বঞ্চনার সুরে যখন মানুষ কথা বলে, সেই উপকারভোগী কথা বলে কিংবা মানুষের দ্বারা কথা বলায়, তখন সেটা আসলে দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, আমি এই উপকারভোগী যারা আছে সবসময় মানুষের সাহায্য কিংবা উপকারের দিকে চেয়ে থাকেন, আশা চেয়ে থাকেন যে কেউ এসে তার প্রয়োজনটা মিটাক কিংবা কেউ তার পাশে এসে দাঁড়াক, তাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, অন্ততপক্ষে আল্লাহ আপনাকে কারো উসিলায় যতটুকু দিয়েছেন কিংবা যতটুকু পাঠিয়েছেন তাতে আপনি সন্তুষ্ট থাকেন এবং আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করেন এবং ওই মানুষটার জন্য অন্ততপক্ষে একটু হলেও দোয়া করবেন মন থেকে, আর কিচ্ছু লাগবে না আপনার পক্ষ থেকে। আর যারা সবসময় মানুষের বিপদ আপদে নিজেকে নিয়োজিত রেখেছেন কিংবা মানুষের বিপদ আপদে সঙ্গে সঙ্গে ছুটে যান, কিছু না কিছু করার চেষ্টা করেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এই ভিডিওটি কাউকে ডিমোটিভেট করার জন্য না, আসলে এটা মনের কষ্ট থেকে এই ভিডিওর কথাগুলো আমি বলেছি। তো আপনারা যারা সমাজসেবামূলক কাজে সবসময় নিয়োজিত থাকেন কিংবা মানুষের উপকারে সবসময় দ্রুত ছুটে যান এবং কিছু না কিছু করার চেষ্টা করেন, আপনারা সেটা অবশ্যই অব্যাহত রাখবেন এবং সবসময় মানুষের ভালো করার চেষ্টা করবেন। আমি আপনাদের প্রতি সেই অনুরোধটাই রাখব, কারণ আমরা এই দুনিয়াতে এসেছি অল্প কয়েকদিনের জন্য এবং মানুষ হিসেবে আমরা প্রত্যেকে প্রত্যেকের তরেই বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আমি মনে করি এটা আমৃত্যু আমরা বজায় রাখব। আমরা আমাদেরকে এভাবেই একজন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। তাহলেই মৃত্যুর পরে অন্ততপক্ষে আল্লাহর কাছে জবাব দিতে পারবো যে আমি দুনিয়াতে মানুষের জন্য কিছু না কিছু করে এসেছি। তো আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক আর সেই পথে সবসময় হাঁটার তৌফিক দান করুক, আমিন।
তো আজকের ভিডিওটা আর লম্বা করব না, এ পর্যন্তই। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন সব সময়, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো মেক করি জাস্ট আপনাদেরকে কিছুটা আনন্দ দেওয়ার জন্য আর কিছুটা শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও, আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।